আপনারা দেখছেন G Live News.
মেয়ের বিয়ের জন্য জমানো টাকা ও গয়না চুরি হয়ে গেল। কান্নায় ভেঙে পড়লেন মা। দুর্গাপুরের ইস্পাত নগরীর বিদ্যাসাগর পল্লীতে বুধবার রাতের অন্ধকারে হইচই কাণ্ড। চুরি গেছে গয়না ও নগদ মিলিয়ে প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা। ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর থানার পুলিশ। ওই এলাকার একটি বাড়িতে থাকতেন মধুমিতা পাল নামের এক বৃদ্ধ মহিলা। তার মেয়ে কর্মসূত্রে থাকেন হায়দ্রাবাদে। মধুমিতা দেবী দুর্গাপুরের একটি বেসরকারি সংস্থায় কাজ করেন। প্রতিদিনের মতো সকালে কাজে গিয়েছিলেন। রাত 8:30 নাগাদ বাড়ি ফিরে এসে দেখেন বাড়ির দরজা ভাঙা। ভেতরে ঢুকে দেখেন সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে পড়ে। তারপরেই তার চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে যায়। মধুমিতা পালের অভিযোগ, আমার স্বামী অনেকদিন আগেই মারা গেছে। আমার মেয়ে কর্মসূত্রে হায়দ্রাবাদ থাকে। আমার মেয়ের বিয়েও ঠিক হয়েছে। তাই একটু একটু করে মেয়ের বিয়ের জন্য কেনাকাটা শুরু করেছিলাম। সেই সব কেনাকাটার জিনিস বাড়ির আলমারিতে এবং বাড়িতেই ছিল। আমি অন্যান্য দিনের মতো কাজে গিয়েছিলাম। বাড়ি ফিরে এসে দেখি দরজা খোলা। ভাবলাম আমার মেয়ে আগেই চলে এসেছে, সারপ্রাইজ দেবে বলে। কিন্তু মেয়ের কোনো শব্দ পেলাম না। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই আমার চোখ কপালে উঠল। আলমারি ভাঙা, সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। বেশ কিছু সোনার অলঙ্কারও ছিল এবং নগদও কিছু ছিল আলমারিতে। সব কিছুই চুরি করে নিয়ে গেছে দুষ্কৃতীরা। পুলিশ পুরো ঘটনা খতিয়ে দেখে তদন্ত শুরু করছে।
সকাল কখন কটার সময় ছিলেন?
10টার সময় স্যার আজকে ডিউটি গেছে, জেনারেল ডিউটি ছিল। আর ওই 8টা 10-এ ছুটি হয়, ঠিক ওই 8টা 35-40 নাগাদ রোজই আমি এই টাইমেই ঘরে আসি।
ঘরে কেউ থাকে না?
না, ঘরে কেউ থাকে না, মেয়ে বাইরে কাজ করে, আমি একাই থাকি।
আচ্ছা ঠিক আছে, আমি এমনিও গেছিলাম তোমার সাথে দেখা করার জন্য, তখনই বললো তো এখানে এলাম। নিচে একটা, হ্যাঁ।
না, ওরা ওই ধরনের নয়।
আংটি রয়েছে, দেখুন তো, দেখুন তো, ও বাবা, ফেলে দিয়েছে নাকি?
এই দেখুন আংটিটা, আংটি রয়েছে।
এরকম ওই দেখ, আংটিটা ফেলে দিয়েছে।
আংটিটা দেখতে পায়নি, ফেলে দেয়নি ও।
দেখতে পাইনি। স্যার তুলেছে।
ওরা
আমি সকাল 10টায় ডিউটি বেরিয়েছিলাম, তারপরে আমার ছুটি হয় 8টা 10-এ। তারপর বাড়ি এসে 8টা 35-40 নাগাদ এসে দেখছি গেটটা সামান্য একটু খোলা, আর ভিতরের লাইটটা জ্বলছে, আর ঠাকুর ঘরের লাইটটা জ্বলছে। তা আমি বাইরে থেকে চিৎকার করে মেয়েকে ডাকছি, মাম তুই কি চলে এসেছিস বাইরে থেকে আমাকে সারপ্রাইজ দিবি বলে? তো কোনো সাড়া পাচ্ছি না। তারপর বলছি যে আমার ঘরের ভিতরে কি তোমরা কেউ আছো? তাও সাড়া পাচ্ছি না। তারপরে আমি একটা পা দিতে না দিতেই দেখছি ঘরের এই তছনছ অবস্থা। তখন এই পাড়ায় সবাইকে আমি ডেকেছি। দিন আগে 1,30,000 টাকা দিয়ে একটা ছেলের আংটি এনেছিলাম, ছেলেকে দেবো বলে, মানে মেয়ের জন্য আর কি, একটা একটা করে বানিয়েছি। একটা মেয়ের আংটি 20,000 টাকা ছিল, আর সমস্ত ভাঁড় পয়সা ভর্তি ছিল, 4-5টা ভাঁড় ছিল ঘরের মাঝখানে, এখানে দুটো ছিল, ওই ঘরে 3টে ছিল, সব নিয়ে গেছে। আর বিছনা তুলে তুলে তো এখনো দেখিনি কোথায় কি টাকা পয়সা ছিল, সেগুলো হয়তো নিয়েছে। একটাও মানি ব্যাগ খালি নেই তো, সবই নিয়ে গেছে। কিছুই তো দেখতে পাচ্ছি না কোথাও কিছু আছে বলে। ঘড়ি ছিল, নতুন ঘড়িটা এনেছি এই 3-4 দিন আগে 9,000 টাকা দিয়ে, একটা জেন্টস ঘড়ি, সেটাও নিয়ে চলে গেছে। আমার একটা লেডিস ঘড়ি ছিল, সেটাও নিয়ে চলে গেছে। এরপরে আরো দেখতে হবে কোথায় কি আছে ছিল আর নিয়ে গেছে, বুঝতে পারছি না। এখানে কেউ থাকে না, আমি একা থাকি। আমার মেয়ে বাইরে চাকরি করে, হায়দ্রাবাদে বাইরে থাকে। আমি আজকে 19-20 বছর হয়ে গেল। আমার নাম মধুমিতা পাল।
আমাদের এখানে এই যে মহিলা, উনি একটা জায়গায় গার্ডের কাজ করেন। সেই 8টা, সকাল 10টা থেকে বেরিয়ে যায়, রাত 8টায় ঢোকে। প্রতিদিনকার মতো আজকেও বেরিয়েছিল, কিন্তু এসে দেখেন উনি তালাটা ভাঙা বাইরের। ভেতরে গিয়ে দেখে আলমারি ইট দিয়ে ভেঙেছে এবং ভেতরে আরও কিছু জিনিসপত্র সম্ভবত চুরি হয়েছে। সোনার আংটি গেছে, টাকা পয়সা গেছে, 4টে ঘট গেছে, ঘড়ি গেছে।
আমাদের এই পাড়া সামনে খুবই শৃঙ্খলা পরায়ণ পাড়া। আমাদের এই পাড়ার লোক এসব করবে না, এটা ঘটনা, এটা অন্য কোথাও থেকে কিছু হতে পারে। এখানে ধরুন বিয়ে হওয়া থেকে এসেছেন, তাও 25-30, 25 বছর তো হয়ে গেলই। আর মেয়ে আউট অফ স্টেশন আছে, যা কর্মসূত্রে বাইরে থাকে। আমরা যা মনে করছি যে সোনা গয়না টাকা পয়সা মিলিয়ে প্রায় লাখখানেক টাকা চলে গেছে। ঘড়ি, ক্যাশ টাকা গেছে। ক্যাশ টাকা তো সব মিলিয়ে আর সোনা গয়না আসবাবপত্র মিলিয়ে 1 লাখ টাকা অবশ্যই গেছে। অজিত কুমার শীল।